কেমন আছেন বন্ধুরা? আজকে দুটো ডিম দিয়ে তরকারি করব। আহামরি সেরকম কিছুই নয়, কিন্তু এটা সবাই পারে জানি, কিন্তু এটা ছোটোবেলায় মা আমাদের করে খাওয়াতো। যখন বাসায় কোনো বাজার টাজার কম থাকতো তখন দুটো ডিম দিয়ে কি সুন্দর করে সবার জন্য করে ফেলতো, সবাই ভাগ করে খেয়ে ফেলতাম। তো আজকে আমিও ভাবতেছি তাই করব। বাসায় গিয়ে দেখি দুটোই ডিম আছে, তো ভাবতেছি যে মানুষ আমরা এতগুলো, তো দুটো ডিম দিয়ে তো কিছুই হবে না। তো মার মতো ওরকম করে করি, তাহলে সবাই একটু একটু করে ভাগ করে খাওয়া যাবে। সকালে চিন্তাটাও দূর হয়ে গেল। যে সেমনই করলাম, দুটো ডিমের সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ করে ডিম ভাজির মতো করে আগে ভেজে নিব। ভেজে নিয়ে সেটাকে টুকরো টুকরো করে নিব। এটা করলে কি হয়, আপনার ডিমটা একটু মোটা মোটা হয়, ভালোই লাগে খেতে। ডিম সিদ্ধ করেও করা যায়, কিন্তু সেক্ষেত্রে ডিমটা একটু বেশিই লাগে, আর এক্ষেত্রে ডিম কম দিয়েও হয়ে যায়। ডিমগুলো আমি টুকরো করে নিচ্ছি, দু টুকরো হয়ে গেল। এভাবে আরেকটা ডিমও ভেজে নেব, এটাও দিয়ে দিলাম, হয়ে গেল।
এবার আমি কিছু কাঁচা লঙ্কা, কিছু টুকরো আদা আর 2 কোয়া রসুন মেশিনে ঘুরিয়ে নেব। আমি একটু পেঁয়াজও দিয়েছিলাম পরে। এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে এর মধ্যে কিছু গরম মশলা ফোড়ন দিয়ে দিব। এরপর পেঁয়াজ দিয়ে দিব কিছু। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল হয়ে আসলে এতে দিয়ে দিব ব্লেন্ড করা রাখা আমার সেই পেস্টটা। এরপর এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু জিরা গুঁড়ো দিয়ে একটু কিছু সময় কষিয়ে নেব। কষানোর সময় না ঢেকে দিয়ে কষাবেন, তাহলে তেলগুলো বাইরে ছিটকাবে না আর রান্নাঘর একটু তেল চিটচিটে কম হবে। আমি তো সবসময় এরকম করি, একটা কিছু দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিই। এরপর ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া একটু হয়ে গেলে এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ঢেকে দিব। তারপর মোটামুটি হয়ে গেল। এটা খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনার সকালবেলা একটু খুব কম সময় হাতে থাকলে এটা করে নিতে পারেন। খুব বেশি একটা সময়ও লাগে না, খুব বেশি একটা মশলাও লাগে না, হয়ে যায় চট করে। বা আমার কাছে ধনে পাতা ছিল না, যদি ধনে পাতা দিতে পারা যায় তাহলে আরও বেশ ভালো লাগে। নামানোর আগে আগে ধনে পাতা ছিটিয়ে দিবেন। এমনি একটু ঝোল ঝোল রাখলে ভালো হয়, একটু ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে বেশ জমে যায় সকালে। এবার নামিয়ে নেব, খুব সহজেই হয়ে যায়। আমি একটু ঝোল ঝোলই নামিয়েছি, সবাই একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করে। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন।